শহরের শেষ ট্রেনের স্টেশন। হাওয়া ঠান্ডা, কিন্তু আমার হৃদয় আরও ঠান্ডা। আমরা দুজন দাঁড়িয়ে আছি, একে অপরের দিকে তাকিয়ে। কিছু বলার চেষ্টা করছি, কিন্তু শব্দ বের হচ্ছে না। তুমি ঠিক থাকবি? আমি চুপচাপ জিজ্ঞেস করি। সে শুধু মাথা নাড়ে, কিন্তু চোখে অজানা দমকা। একটাই বার্তা জানাচ্ছিল, সব শেষ। আমরা জানতাম আজকের এই বিদায় আমাদের জীবনের সবচেয়ে বড় মুহূর্ত। আমাদের সম্পর্কটা কখনো বড় ছিল না, কিন্তু প্রতিটি মুহূর্ত ছিল গভীর। হাত ধরার সময় হঠাৎ হেসে ওঠা, একে অপরকে বোঝার সেই ছোট্ট চিহ্নগুলো, সবই আমার হৃদয়ে খোদাই হয়ে আছে। কিন্তু এখন জীবনের বাস্তবতা সব কিছু ভেঙে দিল। ট্রেন আসতে আর বাকি নেই। আমরা একে অপরকে ধরে রাখার চেষ্টা করি, কিন্তু রাস্তায় আলো ঝলমল করছে এবং সময় চলে যাচ্ছে। আমি চেয়েছি আরও কিছু বলা, আমি তোমাকে ভুলবো না, কিন্তু শব্দগুলো গলায় আটকে যায়। সে চলে যাচ্ছে। আমি ট্রেনের জানালার পাশে দাঁড়িয়ে তাকাই, চোখের পানি গোপন করার চেষ্টা করি, কিন্তু মায়ার চোখের জল ছাড়া আর কিছু নেই। আমরা আলাদা পথে চলে যাচ্ছি, কিন্তু হৃদয় জানে আমাদের স্মৃতি চিরকাল বেঁচে থাকবে। রাতের অন্ধকারে আমি স্টেশন ছাড়ি। বাতাসে তার ঘ্রাণ, তার হাসি, তার কথা, সবই এখনও আমার সঙ্গে আছে। মানুষ অচেনা, রাস্তা ব্যস্ত, কিন্তু আমার পৃথিবী এখনও আর ছায়ায় ভরা। কিছুদিন পরে আমি বুঝি, ভালোবাসা সবসময় কাছে থাকা প্রয়োজন নেই। কখনো কখনো এটি শুধু স্মৃতির আলোয় বাঁচে। আমাদের চুপচাপ বিদায় সেই নিঃশব্দ ভালোবাসার গল্প, যা হৃদয়কে ছুঁয়ে যায়, চোখ ভিজিয়ে দেয়, কিন্তু কখনো শেষ হয় না। শেষবারের সেই স্পর্শ, শেষবারের সেই হাসি, শেষবারের সেই চোখের দেখা, সব কিছু আমার অন্তরে লুকোনো। আমাদের গল্পটি হলো সেই নীরব ভালোবাসা, যা বাস্তবে হয়তো পূর্ণ হয়নি, কিন্তু চিরকাল মনে থাকে।